তারকেশ্বর মন্দিরের ইতিহাস সম্পর্কে জানেন? কিভাবে তৈরি হয়েছিল তারকেশ্বরের মন্দির? জানেন কোন আধ্যাত্মিক বলে এই মন্দির গড়ে উঠেছে? কিভাবে বোঝা গেল যে এখানে শিব মন্দির হতে পারে? চলুন আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিই তারকেশ্বর মন্দির তৈরির পেছনের কাহিনী। সঙ্গে এটাও জেনে নিন ভোলে বাবা ঠিক কতটা কৃপাময়। এই মন্দিরে একবার মনোবাসনা জানালে তা নাকি পূরণ হবেই হবে। চলুন সেই কাহিনী আপনাদের জানাই। কিভাবে গড়ে উঠেছিল তারকেশ্বরে বাবা তারকনাথের এই মন্দির? জানা যায় তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরের প্রতিষ্ঠাতা উত্তরপ্রদেশের বাসিন্দা বিষ্ণুদাস নামের এক শিবভক্ত করেন। উত্তরপ্রদেশ থেকে এসে তিনি বসবাস শুরু করেন হুগলি জেলায়। সতেরোশো উনত্রিশ সালে মন্দিরটি সংস্কার করেন মল্ল রাজারা। লোকমুখে শোনা যায় বহুকাল আগে বিষ্ণুদাসের ভাই দেখেছিলেন স্থানীয় একটা জঙ্গলে একটা কালো পাথরের ওপর গরুরা নিয়মিত দুধ দান করে আসে। এই অদ্ভুত দৃশ্য দেখার পর তিনি তার দাদা বিষ্ণুদাসকে জানান পুরো ব্যাপারটা। এরপরে স্বপ্নাদেশ পান বিষ্ণুদাস এবং তারপর থেকে ওই পাথরটিকে শিব জ্ঞানে পুজো করা শুরু করেন তিনি। গড়ে ওঠে শিব মন্দির। শিবের তারকেশ্বর রূপ অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়। বেশ অনেকবারই এই শিব মন্দিরকে মেরামত আর পুনর্নির্মাণ করা হয়েছে। সতেরোশো উনত্রিশ সালে মন্দিরটিকে মল্ল রাজারা নতুন করে সংস্কার করেন। বাবা তারকনাথের মন্দিরটি একটা আটচালা মন্দির। বর্তমানে মন্দিরটিকে যেভাবে আমরা দেখে আসছি তা মল্ল রাজাদেরই তৈরি। মন্দিরের উল্টো দিকে রয়েছে নাট মন্দির, যেখানে হাজার হাজার মানুষ বসে তাদের মনের কথা বাবাকে জানান। বাবার মূল মন্দিরের বাঁদিকে রয়েছে একটা পুকুর, সকলে দুধ পুকুর বলে চেনে। সেই দুধ পুকুরকে নিয়ে প্রচলিত রয়েছে নানান লোককথা। এখনো হাজার হাজার মহিলার সন্তান কামনায় বা সন্তানের মঙ্গল কামনায় তারকেশ্বর মন্দিরে ছুটে আসেন। মনস্কামনার জন্য মন্দিরের বিভিন্ন দিকে মানুষ ঢিল বেঁধে আসেন। মন্দির লাগোয়া একটা কালী মন্দিরও আছে, বহু মানুষ সেখানেও যায় নিজের মনোবাসনা পূরণের জন্য।